বিজেপি শাসিত ছত্তিশগড়ের একটি উচ্চ মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে শিক্ষক নেই, অর্থাৎ একটি শ্রেণী অনুপাতে সেখানে বারোটি শিক্ষকও নেই। এমন একটি উচ্চ মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের একটি চরম নির্মম করুণ ঘটনা ভাইরাল হয়েছে এবং এই ঘটনাটি সারা ভারতবর্ষ সহ এ পশ্চিমবঙ্গের কোনো মিডিয়ার একটি কোনায়ও জায়গা পায়নি। অর্থাৎ আমরা কেন বারবার মিডিয়ার বিরুদ্ধে আঙুল তুলছি? ভারতবর্ষে এই সময়ে যত মেনস্ট্রিম মিডিয়া আছে এবং তাদের আঞ্চলিক ভাষায় চলা সেই সমস্ত মেনস্ট্রিম মিডিয়ার শাখাগুলো তারা এই মুহূর্তে নাগপুরের কাছে বিকিয়ে গেছে। অর্থাৎ তারা নির্দিষ্ট একটি দলের কাছে বিকিয়ে যাওয়ার ফলে ভারতবর্ষ জুড়ে বিভিন্ন রকম যে রাহাজানি, দুর্নীতি, কর্পোরেট সংস্থার বাড়বাড়ন্ত এবং বিভিন্ন শিল্পপতিদের কোটি কোটি টাকা মকুব, এরকম নানা ধরনের ঘটনা সম্পূর্ণরূপে হলুদ মিডিয়া, গদি মিডিয়া, পাচাটা মিডিয়া, গোয়াল ঘরের মিডিয়া তারা সম্পূর্ণরূপে চেপে যাচ্ছে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের যে সমস্ত মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া, অর্থাৎ যে সমস্ত মিডিয়াগুলো মানুষ সবথেকে বেশি ফলো করে, সেই সমস্ত মিডিয়াও এই সমস্ত ঘটনাগুলোকে চেপে দিয়ে আপনাদেরকে মিথ্যে খবরের হজমি বড়ি খাইয়ে যাচ্ছে। তার কারণ হলো, ছত্তিশগড়ে যে স্কুলে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক নেই, সেখানকারই আদিবাসী স্কুল, অর্থাৎ সেই আদিবাসী স্কুলে পর্যাপ্ত শিক্ষক নেই, সেই শিক্ষকদের দাবি নিয়ে যখন স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রীরা জেলা শাসকের কাছে গেছিল পর্যাপ্ত শিক্ষক পাওয়ার দাবি নিয়ে, সেখানে যাওয়ার পরে সেই জেলা শাসক তাদের সঙ্গে নির্মম এবং খারাপ ব্যবহার করে তাদেরকে সেই জেলা শাসকের অফিস থেকে বের করে দিয়েছে। এরকম একটি অমানবিক নির্মম ঘটনা ভাইরাল হয়েছে, কিন্তু কোনো মিডিয়া এটা নিয়ে একটি কথাও বলছে না। আর আজকে যারা পশ্চিমবঙ্গের তথাকথিত বুদ্ধিজীবী সেজে বিভিন্ন রকম রাজ্য সরকারের দেওয়া পুরস্কার ফেরত দিচ্ছে, তারাও কোনো কথা বলছে না। তারা মনে করছে পশ্চিমবঙ্গটাই ভারতবর্ষ, অর্থাৎ পশ্চিমবঙ্গে যেটা ঘটেছে সেটাই সামগ্রিক দেশের ঘটনা, আর দেশের মধ্যে কোনো ঘটনা ঘটছে না। দেশে নন বায়োলজিক্যাল প্রধানমন্ত্রী পেয়েছি আমরা, যে অর্থাৎ নন বায়োলজিক্যাল প্রধানমন্ত্রী মানে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, ভারতবর্ষ এই মুহূর্তে চালাচ্ছে ভগবান, অর্থাৎ যিনি স্রষ্টা তিনি যদি এই দেশটাকে চালান তাহলে নিশ্চয়ই সেখানে কোনো ভুল থাকতে পারে না। তথাকথিত গোয়াল ঘরের হোয়াটসঅ্যাপের ইউনিভার্সিটিরা এটা মনে করছে, তার জন্যই তারা পশ্চিমবঙ্গটাকেই ভারতবর্ষ ভাবছে এবং পশ্চিমবঙ্গের যে সমস্ত ভুল ত্রুটিগুলো হচ্ছে সেটাই ভারতবর্ষের ভুল ত্রুটি, আর ভারতবর্ষর বলে যেটা আছে সেটাই কোনো ভুল ত্রুটি হচ্ছে না। আপনারা দেখুন ছত্তিশগড়ের সেই আদিবাসী স্কুলে ছাত্রছাত্রীরা কি বলছে এবং দেখার পরে আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে রাখবেন এবং যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আপনারা আমার MDIP news এর পাশে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
हम लोग कलेक्टर सर के पास गए थे तो वो उसने सर ने ना हम लोगों को do साहब के पास भेजा कि हम लोग दो दिन में व्यवस्था करते हैं टीचर्स की, लेकिन do sir ने हमसे बदतमीजी से बात की, बोलते हैं ऐसी बहस मत करो, चलो जाओ यहाँ से, क्या ये सब लिखे हो एप्लीकेशन में, कौन सिखाया तुम लोगों को लिखने के लिए, जिंदगी भर जेल का वो करोगे ना समझ आ जाएगा, ऐसे वैसे करके बोले हम लोगों को।